সংখ্যালঘুদের বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে কোনো একটি কুচক্রী মহল হামলা করার জন্য, তাদের সেই মন্দির গির্জাকে ধ্বংস করার জন্য পাইতারায় যখন মেতে উঠেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং তার নেতাকর্মীরা, এদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা সংখ্যালঘুদের সেই মন্দির, গির্জা এবং উপাসনালয়কে রক্ষা করার জন্য নিজেদেরকে আত্মনিয়োগ করেছে। বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি নির্যাতিত এবং নিপীড়িত একটি সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির। ছাত্রলীগ এই দেশে তাসের রাজ্য কায়েম করেছে, খুনের রাজ্য কায়েম করেছে, ধর্ষণের রাজ্য কায়েম করেছে, মানুষের স্বাধীনতা হরণ করার রাজ্য কায়েম করেছে। প্রিয় দর্শক, ছাত্রলীগ সম্পর্কে সাবেক ইসলামী ছাত্র শিবির নেতা যেই কথাগুলো বললেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সে ভিডিও ফুটেজটি দেখাবো ইনশাআল্লাহ। ভিডিও ফুটেজটি দেখানোর পূর্বে বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে আপনাদেরকে কয়েকটি কথা বলতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি সংগঠন, যেই সংগঠনের মধ্যে সকল শ্রেণী পেশার মানুষ যারা তাদের নিরাপত্তার গ্যারান্টি পেয়ে থাকবে। আপনারা জানেন, ইতিমধ্যেই বাংলাদেশ জামাত ইসলামকে ফ্যাসিস্ট অবৈধ সরকার নিষিদ্ধ করেছিল। শেষ পর্যন্ত তারা আঠারো কোটি জনগণের কাছ থেকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান প্রত্যাখ্যিত হয়েছে, যারাই এখন নিষিদ্ধ সংগঠনের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। এমন নিষিদ্ধ সংগঠনের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। আপনারা জেনে থাকবেন, ফ্যাসিস্ট জালিম জুলুমবাজ শেখ হাসিনা বাংলাদেশ থেকে পলায়ন করেছে। এদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাধারণ মানুষের আন্দোলনের তোপের মুখে পড়ে শেষ পর্যন্ত পদত্যাগ করে এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। এখন তার আন্তর্জাতিক মহলেও কোনো রকমের আশ্রয় মিলছে না বলেই এ যাবৎ পর্যন্ত সংবাদপত্র মাধ্যমগুলোতে সেই সংবাদ প্রকাশিত হয়েছে। আপনারা জানেন, ইতিমধ্যেই মানব জমিন পত্রিকার একটা রিপোর্ট নিয়ে আমরা কথা বলেছি। ব্রিটেনে প্রবেশ করার জন্য শেখ হাসিনার ভিসা প্রসেসিং করা হচ্ছিল, ব্রিটেনে তাকে প্রবেশ অধিকার দেওয়া হয়নি, রাজনৈতিক আশ্রয় প্রদান করা হয়নি। আমেরিকার ভিসা বাতিল করা হয়েছে। এমনকি ইন্ডিয়ার মাটিতে শেখ হাসিনা অবস্থান করছেন, তারপরেও সেই ইন্ডিয়ার মাটিতেই এখন শেখ হাসিনাকে নিয়ে বিভিন্ন রকমের জল্পনা এবং কল্পনা বয়ে যাচ্ছে।
অশান্তি এবং অস্বস্তিকর জীবনযাপন করছে ইন্ডিয়ার মানুষ। তারা এমনভাবে জাতি এবং পৃথিবীবাসীর কাছে প্রত্যাখ্যিত হয়েছে যেটা ন্যাক্কারজনক এবং অপমানজনক। পালানোর মতো জায়গা খুঁজে পাচ্ছে না, এমন একটা পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূলকে জালিমের হাত থেকে মুক্তি করে তাদেরকে একটি মুক্ত স্বাধীন রাষ্ট্র উপহার দিয়েছেন। আর জালিমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বক্ষণেই পরাজিত এবং লাঞ্ছিত অপমানিত করেছেন। পৃথিবীর ইতিহাস খুলে খুললেই যার প্রমাণ নিশ্চিত পাওয়া যায়। আপনারা জানেন, যারাই জুলুম এবং ত্রাসের রাজ্য কায়েম করেছিল পৃথিবী পৃথিবীতে তারাই অপমানজনক এবং ন্যাক্কারজনক, তাদের পরাজয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চিত করেছে। তেমনি এই দেশে দীর্ঘ পনেরো বছর ছয় মাস ব্যাপী যেই ত্রাস, সন্ত্রাসী, খুন এবং দুর্নীতির রাজ্য কায়েম করা হয়েছিল, সেটারও একটি লজ্জাজনক পরাজয় আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। বাংলাদেশের মানুষের মুক্তি এবং স্বাধীনতার জন্য যেই সকল ছাত্ররা দীর্ঘ ছত্রিশ দিন আন্দোলন করে এই দেশকে, এই জাতিকে জালিমের হাত থেকে মুক্তি দান করেছেন, তাদের জন্য কল্যাণ কামনা করি। যেই সকল ছাত্ররা মৃত্যুবরণ করেছেন, শাহাদত বরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন শাহাদতি মর্যাদা দান করেন সেই কামনা করি। তাদেরকে যেন জান্নাতের মধ্যে উঁচু একটি মাকাম দান করেন সেই কামনা করি। বাংলাদেশ জামায়াতে ইসলাম এমন একটি সংগঠন, যেই সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীরা গরিব দুঃখী অসহায় মানুষের সাহায্য সহযোগিতা করার জন্য নিজেদেরকে সার্বক্ষণিকই আত্মনিয়োগ করেছেন। সংখ্যালঘুদের বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে কোনো একটি কুচক্রী মহল হামলা করার জন্য তাদের সেই মন্দির গির্জাকে ধ্বংস করার জন্য পাইতারায় যখন মেতে উঠেছে, বাংলাদেশ জামায়াতে ইসলাম এবং তার নেতাকর্মীরা, এদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা সংখ্যালঘুদের সেই মন্দির, গির্জা এবং উপাসনালয়কে রক্ষা করার জন্য নিজেদেরকে আত্মনিয়োগ করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি সংগঠন, গরিব দুঃখী অসহায় বন্যায় প্লাবিত মানুষের পাশে দাঁড়ানো এবং নৌকাডুবিতে মৃত্যুবরণ করা অসহায় পরিবারের পাশে দাঁড়ানো, এর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বক্ষণই তার নেতাকর্মীদেরকে এই সকল পরিবারের পাশে দাঁড়ানোর ব্যাপারে নির্দেশনা এবং ঘোষণা প্রদান করে আসছে।
আপনারা জেনে থাকবেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদের পরিবারের কাছে বাংলাদেশ জামাতে ইসলামীর আমির আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সশরীরে সেখানে উপস্থিত হয়ে পরিবারের সকল দুঃখ বেদনার কথা গভীরভাবে উপলব্ধি করে তাদের সাথে সমবেদনা প্রকাশ করে আর্থিক সহায়তা প্রদান করার ঘোষণা প্রদান করেছে। সকল জেলবন্দি মানুষের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং নিজস্ব দলীয় নেতাকর্মী সহ অন্য অন্য দলের নেতাকর্মীরা যারা দীর্ঘদিন কারাবরণ করেছেন তাদেরকে বিভিন্নভাবে সংবর্ধনা প্রদান করে তাদেরকে এ জাতির কাছে প্রকাশ করেছে এবং তাদেরকে সম্মানিত করার সর্বোচ্চ প্রয়াস চালিয়েছে। বাংলাদেশ জামাতে ইসলামী সকল যারা অত্যাচার নির্যাতন নিপীড়ন করেছেন তাদেরকে পর্যন্ত সাধারণ ক্ষমা ঘোষণা করেছে এবং প্রতিশোধের রাজনীতিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী গভীরভাবে ঘৃণাভরে প্রত্যাখ্যান করে সহমর্মিতা, ভালোবাসা ও আন্তরিকতা দিয়ে মানুষের মন জয় করার দৃঢ় প্রত্যয় নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং সাহাবায়ে কেরামের আদর্শে অনুপ্রাণিত হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য অক্লান্ত পরিশ্রম এবং সাংগঠনিক কার্যক্রম সহ সকল কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমৃদ্ধি উত্তর উত্তর যেন আরও বৃদ্ধি করেন, ইসলামী শাসন, ইসলামী হুকুমত এই জমিনে যেন প্রতিষ্ঠা করবার তৌফিক দান করেন। সর্বোপরি দেশবাসীর জন্য কল্যাণের দোয়া, শাহাদত বরণকারী ওই সকল ব্যক্তিদের জন্য জান্নাতের দোয়া কামনা করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই আলোচনাটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।